পাঁচঘর ও দক্ষিণ জলাপাড়া।
আমি শুনবো শুনবো তুমি বলবে।
উৎসব কাটিয়ে অন্তিম মুহূর্তে খুশির আমেজে উদযাপিত হল বিজয়া সম্মেলনী। আট বছর ধরে এইভাবেই প্রতিটি স্তরের দলীয় নেতৃত্ব থেকে কর্মীদের নিয়ে আয়োজিত বিজয়া সম্মেলনী চলে আসছে হুগলির শিয়াখালায়। এসআইআর এর ভ্রুকুটিকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে স্থানীয় মানুষ কিছুক্ষণের জন্য মেতে উঠলেন এদিনের বর্ণাঢ্য সন্ধ্যায়। শিয়াখালা অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না থেকে শুরু করে হুগলি জেলা মেন্টর ডক্টর সুবীর মুখোপাধ্যায়। এছাড়াও পঞ্চায়েত থেকে শুরু করে সমিতির প্রতিটি নেতৃত্বের উপস্থিতি ছিল মঞ্চে। তবে এদিন কেবল নেতৃত্বরাই নন, বরং মঞ্চে সংবর্ধিত করা হয় চিকিৎসক থেকে শিক্ষক, খেটে খাওয়া মজদুর থেকে পিছিয়ে পড়া সংখ্যালঘু ও মহিলা সেলের প্রত্যেককে। সংবর্ধনার পর ছিল সঙ্গীতানুষ্ঠান।
বহু সংখ্যক মানুষের ভোটকে কেটে তারা এ রাজ্যে জিততে চায়। দিল্লিতে, মহারাষ্ট্রে যেমনটি কায়দা করে ভোট কেটেছিল, কেটে বাদ দিয়ে তারা ক্ষমতায় এসেছিল, এ রাজ্য সেটা করতে চায়। তবে আমাদের সৌভাগ্য যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই চক্রান্তকে ধরে ফেলেছিলেন বলেই অন্তত বিধানসভার, মহারাষ্ট্র বিধানসভার পর, দিল্লির বিধানসভার পর আমাদের সমগ্র দল অত্যন্ত সজাগ এবং সতর্ক সতর্ক হয়েছে বলেই আজকে সেই সুবিধে করতে পারবেন।
তৃণমূল কংগ্রেস আর শিয়াখালার মাটিতে দাঁড়িয়ে এক শক্ত বুনিয়াদের ওপর দাঁড়িয়ে আছে, যেখানে বিরোধীরা খুঁজে পাওয়া যাচ্ছে না। বিরোধীরা আজকে শিয়াখালার মাটিতে যারা দাঁড়িয়ে একদিন যারা নখের আঁচড় কাটতো তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার সঙ্গে একটু গান বাজনা হয়। তো আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা আমাদের বুথ লেভেল থেকে যারা দলের প্রবীণ এবং যারা দলের অনুপ্রেরণা জুগিয়ে আসছেন বহুদিন ধরে, অ্যাকচুয়াল যারা দলের সম্পদ।
পশ্চিম তাজপুর শিয়াখালা হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর eight three three six nine eight four two five zero অথবা seven zero zero one four two three two five nine. Form দেওয়ার শেষ তারিখ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
বিজয় সম্মেলনের অনুষ্ঠান উৎসবগুলো শেষ হওয়ার পর শারদীয়া, দীপাবলি, ঈদ, জগদ্ধাত্রী পূজা সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রতি বছরই এই আয়োজন করে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শিয়াখালা শ্রীপতিপুর উদয়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় অর্চনা কোলে মহাশয়া, ওনাকে আমরা মঞ্চে ডেকে নেব। এবং তার সাথে সাথে আমরা মঞ্চে আবারও ডেকে নিচ্ছি শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সূর্যকান্ত ঘোষাল মহাশয়।
এবারও সেই আয়োজনের কোনো খামতি নেই। মানুষের উপস্থিতি, উৎসাহ, এই অনুষ্ঠান যে মানুষ চায় এটা সেটা বুঝতে পারা।
এই অনুষ্ঠান আমরা প্রতি বছরই করি।
মন ভরা সুরে শিল্পী আসছেন, যে শিল্পীকে আপনারা প্রতিদিন জুটি নাম্বার ওয়ান এবং জি বাংলা চোদ্দ পনেরো সালে তিনি চ্যাম্পিয়ন অফ the champion হয়েছিলেন।
উৎসব শেষে আমরা একটা বিজয় সম্মেলনই করি। যেহেতু আমাদের রাজনৈতিক তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই প্রোগ্রাম, সেক্ষেত্রে আমাদের আমাদের শিয়াখালা অঞ্চলে প্রবীণ মানুষ যারা আছেন, ব্যবসাদার আছেন, খেটে খাওয়া মজদুর থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, মহিলা সেল থেকে শুরু করে যারা দলের অনুপ্রেরণা যোগান, যারা দলের একনিষ্ঠ কর্মী থেকে শুরু করে সকল স্তরের মানুষকে আমরা আজকে এখানে সম্বর্ধনা দিই।
সেই অন্বেষাদি সকাল থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। কিন্তু আমরা অনুষ্ঠান শুরু করতে একটু দেরি করেছি এবং আপনাদেরকে বারবার বলেছি দুটো প্রকৃতি জলদি আমাদের সংবর্ধনা সেই অনুষ্ঠানটা আমরা খুব তাড়াতাড়ি শেষ করেছি।
সেই সম্বর্ধনার মধ্য দিয়ে আমরা গান বাজনার অনুষ্ঠান রাখি এবং আজকে রাজনৈতিক কোনো কথা নয়, তথাপিও আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই বিজয় সম্মেলনী করে আসছি, যেটা বাংলার চিরাচরিত একটা প্রথা।
এবার আপনাদের সকলের কাছে আমাদের একটাই অনুরোধ, যারা মঞ্চের চারদিকে মহিলাদের বসার জায়গায় যে সমস্ত দাদারা আছেন, আপনারা একটু বাঁদিকে চলে আসুন এবং এখানে যারা মঞ্চের ডান দিকে বসে আছেন, আপনাদের সকলের কাছে আমাদের শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের
সেই প্রথা আমরা মেনে চলছি এবং আগামী দিনেও চলবো। এটা আমাদের শিয়াখালা অঞ্চল তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে এই কথাই আমাদের কাছে শেষ।
আজ কতজন তৃণমূল কর্মীকে আপনারা সম্বর্ধনা দিলেন?
পক্ষ থেকে
আমরা প্রায় তিনশোর ওপর তিনশোর ওপর যারা আমাদের দলীয় নেতৃত্ব এসেছিল তারা বাদ দিয়ে আমরা প্রায় তিনশো জন দলীয় কর্মী শুধু নয়, বিশিষ্ট ব্যবসাদার থেকে শুরু করে বললাম যে সাধারণ খেটে খাওয়া মজদুর মানুষ, পিছিয়ে পড়া সংখ্যালঘু, মহিলা সেল, সকল স্তর থেকে আমরা আজকে সম্বর্ধনা জ্ঞাপন করি, খেলোয়াড়দের খেলোয়াড়দের দিয়েছি।
আমাদের একটাই অনুরোধ, অত্যন্ত সুন্দর সুন্দর গানের ডালি নিয়ে দিদি আমাদের আজকে শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের শিয়াখালা বেলপাহাড়ি যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উনি উপস্থিত হচ্ছেন গানের ডালি নিয়ে। আপনারা সকলে মিলে ওনাকে সহযোগিতা করবেন, এটা আমরা শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আশা রাখি। এবং তার মহিলারা এবং পুরুষরা সকলকে বলবো আপনারা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এই অনুষ্ঠানটা আমাদের প্রতি বছর হয়। আমাদের শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সূর্যকান্ত ঘোষালের নেতৃত্বে আমাদের অনুষ্ঠানটা হয়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন গানের ডালি নিয়ে দু হাজার পনেরো সালের সারেগামাপা চ্যাম্পিয়ন অন্বেষা দত্ত।
এই অনুষ্ঠানটা একটা ব্লকের মধ্যে সবথেকে সেরা অনুষ্ঠানই হয়। আমরা আজকে শিয়াখালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেসব মানুষদের সম্বর্ধনা দিয়েছি, আমরা তারা তাদের কাছে আমরা গর্বিত। এবং সর্বশেষে আমাদের একটা গানের অনুষ্ঠান আছে।
কি বলবেন আজকের অনুষ্ঠান নিয়ে?
এটা আমাদের প্রতি বছরে বিজয় সম্মেলনী অনুষ্ঠান আমরা করি। দলীয় নির্দেশ মেনে আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এর আগে আমরা বুথ স্তরের কর্মীদের এবং সভাপতিদের নিয়ে একটা সম্মেলন হয়েছিল, বিজয় সম্মেলন।
বন্ধন, সৌভ্রাতৃত্ববোধ, একটা মিলন মেলা, কারণ আমরা উৎসব শেষে পরম্পরা এই রীতি মেনে আসি যে পুজোর পর আমরা সকলে মিলে সর্বধর্ম সমন্বয়ে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা একত্রিত হই।
আজকে আমাদের এটা একটা মিলন উৎসব, সর্বধর্ম সমন্বয়ের একটা মিলন উৎসব। এটা আমাদের এই উৎসবটা বিজয় সম্মেলনীকে উপলক্ষ করে আমরা সকলে মিলে এখানে মনোরঞ্জন, মানুষের মধ্যে মানুষে মানুষের মিলনের একটা আয়োজন।
আমরা আমরা যেমন ধর্মের উপাসনা করি, আচার উপাচারের মধ্য দিয়ে আমাদের ধর্মীয় রীতি মেনে
এখানে আপনি দেখলেন সবাই এসছিল।
এবং সেই রীতি মেনে পূজা অর্চনার পর তাকে কেন্দ্র করে, আমাদের সেই পূজাকে কেন্দ্র করে
এই রীতি আমরা আগামী বছরও যাতে বছরের পর বছর আমরা করে যেতে পারি। আমরা মা মাটি মানুষের সৈনিক, এটাই হচ্ছে গিয়ে আমাদের আসল উদ্দেশ্য।
মেলা যে বছর মেলা অনুষ্ঠিত হয়,
এটা কততম বর্ষ?
সেখানে একদিকে যেমন
এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানটা এটা আমরা অষ্টম বর্ষে পড়েছি।
বহু মানুষ প্রতিজ্ঞায় থাকে যে বাঙালির শ্রেষ্ঠ
কিছু বার্তা থাকবে এলাকার?
এলাকার মানুষের কাছে আমরা আমি একটাই বার্তা দেবো, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা বর্বর সরকার, একটা বর্বর দল বাংলাকে যে বঞ্চনা করছে, বাংলা ভাষাকে তারা অস্বীকার করছে, হিন্দি ভাষী গুজরাটি থেকে আরম্ভ করে ইউপি, বিহার, এমপি থেকে যারা এসে আমাদের এখানে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে।
উৎসব তৎসহ বিভিন্ন ধর্মাবলম্বীর যে তাদের আচার অনুষ্ঠানের যে অর্চনা উপাসনা, তারপরে তাকে কেন্দ্র করে যে উৎসব হয়, সেখানে সর্বধর্মের মানুষ মানুষ উপস্থিত হয়ে একে একে অপরের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখে এবং তার সঙ্গে সেই পুজোকে লক্ষ্য করে বহু মানুষ তাদের কর্ম
যারা চল্লিশ পঞ্চাশ বছর ধরে ভোট দিয়ে আসছে তাদেরকেও নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। এর বিরুদ্ধে মানুষে মানুষে যাতে একত্রিত হয়ে আমরা প্রতিবাদ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, সেই বার্তাই আমি দেবো যে আপনারা শান্ত থাকুন।
জীবন জীবিকার একটা জায়গা তারা খুঁজে পায়। যেমন একটা পুজো করতে গেলে পুজোর যে প্যান্ডেল থেকে শুরু করে ঠাকুর তৈরি থেকে শুরু করে সেখানে যারা শাঁখ খোল বাজায়
এসআইআর কোনো ব্যাপার নয়, ভয় পাওয়ারও কোনো ব্যাপার নেই। আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে দুশো তিরিশটা সিট নিয়ে পুনরায় বাংলায় আমার মমতা ব্যানার্জি সরকার গঠন করবে, এই আশা রাখি।
সব কিছু থেকে শুরু করে একজন ফুচকাওয়ালা, ঘুগনিওয়ালা থেকে শুরু করে চায়ের সবাই সেই জায়গায় উপস্থিত হয়।